রামনবমীতে উপবাস থেকে ঘরে বেবাকের লাগে নিরামিষ রান্না বান্না করছি। মায় আজগো মোরে পুরা বাসাটা মুইছা দেছে, রাস্তা দিয়ে টোহাই এনে সুন্দর করে মানি প্লান্ট ঘরে সাজাইছি। এইরকম কায়দায় কিন্তু তোমরাও সাজাইতে পারবা। নমস্কার মোর ভাই ও বোনরা, কেমন আছো তোমরা হগলে? আজগো ব্লগটা মোর কিন্তু তোমাকে জমের ভালো লাগবে। অনেকদিন পর তোমাকে লাগে মুই নিরামিষ রেসিপি শেয়ার করমু। হের পরে রাস্তা দিয়ে মানি প্লান্ট টোহাই এনে মুই কিরকম কায়দায় ঘরে অবাইতেছি, হ্যাঁ তোমাকে দেখামু টাহা বাঁচাইন্যা টেকনিক এগুলা। এর আগে তোমরা মোর মায়ের একটু কাণ্ডটা দেখো, বেইন্না হেলে উঠেই মাতারি হারা ঘর দুয়ার একালে মুইছা লাইতেছে। কালগো রাত্রিরে কায়দা রুমের জ্বর বন্য হইছিল, হেয়ের লগে ময়লা সয়লা হইছে, মুইছাইছে। আর মুই বেইন্না হেলে উঠে একটু নিচে গেছিলাম তরকারি কেনার লগে, হ্যাঁ কোনো তরকারিই পাই নাই। এখনো না হেরকম ভ্যানে তরকারি লইয়া বয় না ঈদের পরে। তাই মানি প্লান্ট গাছগো পাইছি, আইয়া তরাতরি বাবার সঙ্গে খাওয়াই দেয়, নাইয়ে দিয়ে পূজা দিতে আইছি। পূজা দেওয়ার পরে মানি প্লান্ট গাছগো লাগাইলাম। আর এই ক্যাকটাস গাছও মুই সেদিন উত্তরা নার্সারি দিয়ে লই আইছিলাম, সুন্দর না কও, ওই টবটার কারণেই কিন্তু ওই ক্যাকটাস গাছটা মুই আনছি। আর এই মানি প্লান্ট গাছের পাত্রগো অনেক দিন আগে মুই কিনা থইছিলাম মারে, কিন্তু মন মতো গাছও পাই না, এখন আইজও রাস্তায় পাইছি, আইনা সুন্দর করে লাগাইলাম। লাগাইলাম বলতে নিচে কয়টা পাথরের টুকরা দিয়ে উপরে জলের মধ্যে থইছি, শিকড় ছাড়লে হেই পর উড়াই লাগামু। আর এখন মুই রান্না বান্না হরতে চলে আইছি। ও মাঝখানে একটু তরমুজও খাইয়ে লইছি মায় পুতে মিললে, বুঝছো। এখন প্রায় 11:30টার মতো বাজে, ওই সময় মুই পূজা টুজা দিয়ে আর কি তরমুজটা খাইলাম। এখন মুই চলে আইছি রান্না বান্না হরতে। আজ ও রামনবমীর উপবাসটা থাকছি বলতে মুই জানি না এই উপবাসের নিয়ম কানুন কি বা পূজা আশ্রা কেমনে কি করতে হয়। মুই তো সাধারণভাবে পূজা আশ্রা করছি আর একাদশীর মতোই আর কি না খাইয়ে উপবাসটা যে আছে ইয়ে রইছে, মুই এর আগে কোনো সময় রই নাই। তোমরা কেরা কিরকম ভাবে রইছো অবশ্যই মোরে কমেন্ট করে জানাই যাবে। এদিকে মুই টমেটো হেদ্দ দিছিলাম, টমেটো ভর্তা বানামো, পাহা টমেটো লইয়েছিলাম বেন্নে হালে ওই নিচে যাইয়া আর কিছু তরকারি পাই নাই, হেয়ে লগে টমেটো হেদ্দ দিছি আর টমেটো ভর্তা বানামো। আর এখন দেখো আলু কেটে লইতেছি, আলু আর একটু কাঁচা টমেটো আগে আসলে ফ্রিজে রাখা, হেইয়া আলু আর কাঁচা টমেটো দিয়ে মুই সয়াবিন রান্না করবো। আর বুটের ডাইল তো এমনি রান্না করবো, বুটের ডাইলে একটু আদাও দিমু, আদা বাড্ডে লইছি। আর এখন কাঁচামরিচ বাড্ডে লইতেছি, কাঁচামরিচ দেখি কি ফ্রিজে হুগাইয়া যাইতেছে। ভাবলাম আজকে মুই কাঁচামরিচ দিয়েই নিরামিষ তরকারি রানমু, কেমন হইবে তোমরা কও দেখি। একদিন তো আমি কাঁচামরিচের তরকারি খাই না, বিয়ার পর পর না কাঁচামরিচ দিয়ে অনেক তরকারি রান্না করা লাগবে। এখন বাড্ডে বাড্ডে আজও বাড়তে যাইয়া মনে পড়ছে কি যে হাত জ্বলা জ্বলতে, কিন্তু কেউ কইতেও পারতাম না, সইতেও পারতাম না। আর দিয়া ভাত টাত কিচ্ছু খাইতে পারতাম না, খালি চোখ দিয়ে ট্যাপটা পাইয়ে জল পড়তে। আর দেখো নূতন নূতন রানতে গেলে কিন্তু একটু মরিচ লাগলেও অনেক জ্বলে। এখন তো কোনো অসুবিধাই হয় না, এখন ইচ্ছে করে বাইডে গুটে রান্ধি আর হাতও জ্বলে না সেই জন্য। জানি না কেন নূতন নূতন মরিচ টরিচ ধরলে এত হাত জ্বলে কি লেগে, এর লেগে বিয়ার আগে রান্ধতে পারি মার দায় দেওয়া লাগে, নাইলে এরকম প্রত্যেকটার কষ্ট হয়। ওই বুটের ডাল কেমনে রাঁধছি তোমরা দেখছো? প্রথমে একটু জিরা, এরপর তেজপাতা, দারচিনি একটু ফোড়ন দিয়ে এর মধ্যে আদা দিয়ে দিয়েছিলাম, আদা একাল সিডে মিডে উঠছিল। এর পর ডাল দিয়ে ভালো মতো একটু ভাইজে এর মধ্যে একটু জল দিয়ে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়ো তো দিন, একটু কাঁচামরিচ দিয়ে এরপর ভালো মতো একটু কষাইয়া ঝোলের জল দিয়ে দিছি। ঝোলের জল দিয়ে ডালটা ওকুলে থইছে। আর একুলে মুই এখন আবার সয়াবিনটা একটু তেলের মধ্যে ভাইজা লইছে, একটু হলুদ আর লবণ মাখাইয়া তো সয়াবিনটা এরপর তেলের মধ্যে ভাইজে উড়াই থইছি। আর এদিকে যাইয়া একটু জিরা ফোড়ন দিয়ে আলু আর টমেটো ভালো মতো কষাই লইছি, হলুদের গুঁড়া, মরিচ, লবণ টবণ দিয়ে এরপর ঝোলের জল দিয়ে লাস্টে যাইয়া সয়াবিন দিয়ে দিছি। তো আজও নিরামিষ রান্না বান্না খুব ভালোই লাগছে। মোরা খাওয়া দাওয়া করে বিকেল অনেকক্ষণ শোয়া চালাম। আর এখন দেখো সন্ধ্যার আগে আগে মোরা বই বই আমসত্তা খাই মাই পুতে। তো রান্নাটা ঈশ্বরে মুই এককালে অল্প মশলা রাঁধছি, আর শেষকালে দুইও রান্নাতে মুই টালা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ তোমাকে কইতে ভুলে গেছি, অল্প মশলা রানলে কিন্তু খাইতে ভালোই লাগে। দেখো পোলায় আমসত্তা খায় কেমনি।